Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে mi three চার চৌষট্টি ভেরিয়েন্টের তিনটা কালার, একটা হচ্ছে কালো, তারপর হচ্ছে সবুজ, আর একটা হচ্ছে নীল। তো এই ফোনগুলা কিন্তু এখন আপনারা মাত্র তিন হাজার টাকা হলেই পেয়ে যাবেন। কন্ডিশনগুলো দেখেন, একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো। এই হচ্ছে ফোনগুলার ফ্রন্ট সাইড। আমি সবগুলো ফোন আগে একবার একটু দেখিয়ে নিচ্ছি কন্ডিশনগুলো। কন্ডিশনগুলো কিন্তু একদম নতুনের মতো। আর এই mi three গুলোর সাথে আপনারা পাবেন হচ্ছে শুধু বক্স, চার্জার আর হচ্ছে ডাটা কেবল। এখন mi three ফোনের সাথে দেওয়া হয় না। প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। তো সারা বাংলাদেশে আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। তো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা হচ্ছে দিয়ে দিতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা হচ্ছে সরাসরি আপনারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ভিডিও কলের মাধ্যমে এই ফোনগুলোর কন্ডিশনটা দেখতে পারেন। যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনি অর্ডারটা কনফার্ম করবেন। আর এই ফোনগুলোতে কিন্তু আপনার হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আমি একটা ফোন একটু চালু করে দেখাচ্ছি, ব্লু কালার এই ফোনটা একটু চালু করে দেখাই আপনাকে। যে দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু অলরেডি চালু রয়েছে। আমি ক্যামেরাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যাক ক্যামেরার কন্ডিশনটা একদম ক্লিয়ার। যদিও আমি হচ্ছে রাতের বেলা ভিডিও করছি, তারপরেও কিন্তু ক্যামেরা অনেকটাই ক্লিয়ার বোঝা যাচ্ছে। আর যদি আপনি সেলফি ক্যামেরাটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেলফি ক্যামেরার কন্ডিশন, এটাও কিন্তু অনেক ক্লিয়ার। তো যাদের প্রয়োজন, যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই একটা ফোন চান, তারা কিন্তু mi three এই ফোনগুলো নিতে পারেন। এই ফোনটা দিয়ে আপনারা হচ্ছে ফ্রি ফায়ার, তারপর হচ্ছে ফেসবুক, ইউটিউব, টিকটক, তারপর হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ, এগুলা খুব ভালোভাবেই হ্যান্ডেল করতে পারবেন। এই ফোনটাতে হচ্ছে একটা সিম ব্যবহার করা যাবে রেগুলার সাইজের। আমি একটু সিমের স্লটটা খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই ফোনটাতে আপনি একটা সিম ব্যবহার করতে পারবেন, রেগুলার সাইজের থ্রি জি সিম। তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা টেকসই ফোন চান, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য, তারা কিন্তু mi থ্রির এই ফোনগুলো নিতে পারেন। অনেক ভালো এই ফোনগুলা, সার্ভিসও অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সিম কার্ড স্লটটা, এখানে আপনারা হচ্ছে একটা রেগুলার সাইজের সিম ইউজ করতে পারবেন। এটাতে কিন্তু ফোর জি সিমও সাপোর্ট করবে। এই ফোনটা হচ্ছে থ্রি জি, বাট এটাতে আপনারা ফোর জি সিমও ব্যবহার করতে পারবেন। যদি আপনি ওয়াইফাই দিয়ে চালান তাহলে হচ্ছে নেটের স্পিডটা অনেক ভালো পাবেন। আর যদি সিম থেকে ডাটা ইউজ করেন তাহলে আপনার হচ্ছে স্পিডটা একটু কম আসবে।
তো আমি একটু অ্যাবাউট ফোন থেকে ফোনের স্টোরেজটা একটু দেখিয়ে দিচ্ছি। যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে র্যামটা চার জিবি, রোম হচ্ছে চৌষট্টি জিবি, অ্যান্ড্রয়েড ভার্সনটা হচ্ছে সিক্স পয়েন্ট জিরো ওয়ান। এই অ্যান্ড্রয়েড ভার্সনে কিন্তু আপনার হচ্ছে ফেসবুক, ইউটিউব, তারপর হচ্ছে টিকটক, হোয়াটসঅ্যাপ, ইমো, তারপর হচ্ছে বিকাশ, নগদ, এগুলার অ্যাপস কিন্তু সবগুলাই কিন্তু রান করতে পারবেন। প্লাস হচ্ছে এটা দিয়ে আপনারা হচ্ছে ফ্রি ফায়ার গেমও খেলতে পারবেন। আমি আপনাকে হচ্ছে আরও একটা ফোন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এই ফোনটার কন্ডিশনটা দেখেন, এটাও কিন্তু একদম হচ্ছে নতুনের মতো, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনেই আপনারা হচ্ছে এই ফোনগুলো পেয়ে যাবেন। আর যদি সবুজ কালার এটা দেখেন, এটাও কিন্তু একদম হচ্ছে ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই ফোনগুলা। যে দেখতে পাচ্ছেন, এই ফোনটাও কিন্তু চালু আছে। আমি আপনাকে একটু ক্যামেরাটা দেখিয়ে দিচ্ছি। এই ফোনের ক্যামেরাটাও কিন্তু সেম ওইটার মতোই, একদম ফুল ফ্রেশ। আর দেখেন এই যে ছবি তোলা আছে একটা, যদিও হচ্ছে উপরে একটা ম্যাট পলি লাগানো রয়েছে, তারপরেও কিন্তু পিকচার কোয়ালিটি অনেক ক্লিয়ার। যদি আপনি এটা তুলে ফেলেন, ছবিটা কিন্তু আরো অনেক ক্লিয়ার হয়ে যাবে। তো এই ছিল mi three ফোনের ফিজিক্যাল ওভারভিউ। তো এখন আমি আসছি এই ফোনগুলার হচ্ছে যেই ডিসপ্লেটা রয়েছে এই ডিসপ্লের ব্যাপারে। এখানে আপনারা হচ্ছে ফাইভ ইঞ্চি একটা ডিসপ্লে পেয়ে যাবেন। আর ব্যাক সাইডে যেই ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে তেরো মেগাপিক্সেল ক্যামেরা, আর ফ্রন্টে পাবেন হচ্ছে টু মেগাপিক্সেল একটা ক্যামেরা। আর র্যামটা হচ্ছে চার জিবি, রোম হচ্ছে চৌষট্টি জিবি। আর এই ফোনটাতে হচ্ছে ব্যাটারিটা যেটা রয়েছে এটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ এমএএইচ ব্যাটারি। তো এই তিন হাজার পঞ্চাশ এমএএইচ ব্যাটারি দিয়ে আপনারা যদি হচ্ছে মোটামুটি ইউজ করেন তাহলে কিন্তু একদিনের বেশি আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন। দিনে একবারও চার্জ দিতে হবে না আশা করি। তো এই ফোনগুলোতে আপনারা হচ্ছে পেয়ে যাবেন, ফোনের সাথে পাবেন হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর হচ্ছে পাবেন বক্স। তো যাদের হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা ভালো টেকসই ফোন প্রয়োজন তারা কিন্তু mi থ্রির এই ফোনগুলো দেখতে পারেন। আমার কাছে এখন তিনটা কালার রয়েছে, এগুলো হচ্ছে নর্মাল ক্যাচিং। প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। যদি আপনি হোম ডেলিভারিতে নেন তো প্রথমে আপনাকে বিকাশ অথবা নগদে পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর ফোনটা যখন আপনি ডেলিভারি নেবেন তো ডেলিভারি ম্যানের কাছে দিতে হবে হচ্ছে ছাব্বিশশো আশি টাকা, একশো আশি টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।